আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে শুরু করব দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্র আল-লুগাতুল আরবিয়া আল ইত্তিসালিয়া বইটির প্রথম পাঠ আদ-দারসুল আউয়াল মারিফাতুল্লাহি বিল খলক। আমরা প্রথম পাঠের যে প্রথম নস, যে নসটি আছে সেই নসটা শুরু করতেছি। আদ-দারসুল আউয়াল, আদ-দারস হলো আপনার দরস, পাঠ। এই শব্দটি এক বচন, এর বহু বচন হলো দুরুসুন। বহু বচন অর্থ হলো আপনার পাঠ, অর্থ হলো আপনার পাঠ। এর এই এক বহু বচন হয়েছে দুরুসুন, দুরুসুন, দারসুন, দুরুসুন বহু বচন। আল আওয়াল মানে কি? প্রথম। আওয়াল অর্থ হলো আপনার প্রথম, আওয়াল অর্থ আপনার প্রথম। মারিফাতুল্লাহি, মারিফাতুল্লাহ অর্থ হলো আপনার পরিচয়। মারিফাত শব্দটির অর্থ হলো পরিচয়। মারিফাত শব্দের অর্থ আপনার পরিচয়। মারিফাত শব্দের অর্থ হলো পরিচয়। আল্লাহ মানে কি? আল্লাহ, আল্লাহর পরিচয়। প্রথম পাঠের নসের নাম হলো মারিফাতুল্লাহি বিল খলক। তো মারিফাতুল্লাহি, মারিফাত শব্দের মুজাফ আর আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি আপনার মুবতাদা, ঠিক আছে। মারিফাতুল্লাহি আল্লাহর পরিচয় কিভাবে? বিল খলকি, সৃষ্টির দ্বারা। খলক অর্থ আপনার সৃষ্টি, খলক শব্দের অর্থ আপনার সৃষ্টি, বা শব্দের মানে দ্বারা, বা এখানে বা শব্দের অর্থ কি আপনার দ্বারা। তাহলে সৃষ্টির দ্বারা বা বা অর্থ মাধ্যম হতে পারে, মাধ্যম হতে পারেন বা সৃষ্টির মাধ্যমে আল্লাহর পরিচয়, ঠিক আছে। মাধ্যম ধরতে পারি আমরা এখানে মাধ্যমে, সৃষ্টির মাধ্যমে আল্লাহর পরিচয়, ঠিক আছে, অনুচ্ছেদের নাম। আচ্ছা, তারপর শুরু করি। ইন্নাল্লাহা সুবহানাহু ওয়া তাআলা, ইন্না মানে কি? নিশ্চয়। আমরা লিখে দিলাম এই যে ইন্না লেখা আছে, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ, আল্লাহ নিশ্চয়, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু মহান পুত পবিত্র আল্লাহ তাআলা, খলাকল খলক, খলাক মানে সৃষ্টি করা, ঠিক আছে। তাহলে খলাক সৃষ্টি করেছেন, লিখলাম সৃষ্টি করেছেন, খলক সৃষ্টি, সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুল সৃষ্টি করেছেন। ওয়াজা আলা লাহুম, এবং আল্লাহ তাআলা এই সৃষ্টি সৃষ্টি করার পরে তাদের জন্য কি করেছেন? ওয়াজা আলা, তিনি তৈরি করেছেন। জাআলা জাআলা মানে বানানো, তৈরি করা, শুরু করা। তো এখানে অর্থ হলো আপনার তৈরি করেছেন, তৈরি করা। ওয়াজা আলা তৈরি করেছেন, লাহুম তাদের জন্য, হুম মানে তাদের, আল্লাহ মানে জন্য, তো তাদের জন্য নিয়ামান কাসীরাতান, অনেক নিয়ামত, ঠিক আছে। নিয়ামত, নিয়ামত শব্দটি নিয়ামত শব্দের বহুবচন, অর্থ হলো আপনার নিয়ামত। এই শব্দটি নিয়ামত শব্দের বহুবচন, ঠিক আছে। এর এক বচন হচ্ছে নিয়ামত, এক বচন।
নি'মাতুন, নি'মাতুন শব্দের বহু বচন হচ্ছে নিআমুন, বুঝছেন? কাসিরাত মানে কি অনেক, ঠিক আছে। আচ্ছা, কেন সৃষ্টি করেছেন তাদের জন্য এত নিয়ামত? লিয়াবকা ফিদ দুনিয়া বিল ইউসরি ওয়াস সুহুলাতি। লিয়াবকা মানে টিকে থাকার জন্য, বা বাকিয়া ইয়াবকা বাবে সামিয়াস থেকে টিকে থাকা, ঠিক আছে, টিকে থাকা। লাম মানে লামের লি শব্দের অর্থ হলো আপনার লাম যে লি অর্থ হলো আপনার জন্য, তাহলে টিকে থাকার জন্য ফি দুনিয়া, ফি মানে কি মধ্যে, তো আমরা দুনিয়ার মধ্যে অনুবাদ না করে দুনিয়াতে টিকে থাকার জন্য, ঠিক আছে, মধ্যে অনুবাদটা আপনার এক কায়দা করে দিব, ঠিক আছে। তাহলে আমরা লিখছি যে দুনিয়াতে বা পৃথিবীতে, ঠিক আছে, ফি দুনিয়া অনুবাদ হলো আপনার পৃথিবীতে টিকে থাকার জন্য। কিভাবে টিকে থাকার জন্য? বিল ইউসরি, ইউসরি অর্থ কি আপনার শাব্দিক অর্থ হলো আপনার সহজ, ঠিক আছে, শাব্দিক অর্থ কি ইউসরুন শব্দের অর্থ সহজ, ও সুহুলাতি অর্থ কি আপনার সহজ হয়। তাহলে আপনার এই একটার অর্থ আমরা ধরতে পারি স্বাচ্ছন্দ্যভাবে ধরতে পারি, ঠিক আছে, এই এটার অর্থটা আমরা ধরি সহজভাবে, সহজ, আর এটা আপনি কি সুখ, ঠিক আছে, সুখ স্বাচ্ছন্দ্য আরাম, ঠিক আছে, আমরা সুখ ধরতে পারি এখানে, সুখ, সুখ দুনিয়াতে শান্তিতে সুখ শান্তিতে আরাম আসে যাতে বেঁচে থাকতে পারে মানুষ, সেই জন্য কি করেছেন আল্লাহ তাআলা অনেক নিয়ামত সৃষ্টি করেছেন, ঠিক আছে। ফামিনান নিয়াম, ঠিক আছে, অতএব অতঃপর ফামিনান, এখানে মিন শব্দটা আপনার মিনে বা আদিয়া অত কিছু নিয়ামত বোঝাবে। ফামিনান নিয়াম অতএব কিছু নিয়ামত আছে, ঠিক আছে, যে কিছু নিয়ামত, নিয়ামন শব্দটি অর্থ বহু বছর এক বছর কি নিয়ামাতুন, ঠিক আছে। অতঃপর ফামিনা নিয়ামি কিছু নিয়ামত এরকম আছে যে আন্নাহু তিনি আল্লাহ, আন্নাহু মানে কি তিনি, ঠিক আছে, জাআলা লাহুম, যে এমন একটা হলো জাআলা আপনার কি করা তৈরি করা বানানো, জাআলা লাহুম তাদের জন্য, লাহুম মানে কি তাদের জন্য, ঠিক আছে, উপরে বলছিলাম যে তাদের জন্য, আল আরদ, আরদ অর্থ কি জমিন, এই লিখি, ঠিক আছে, জমিন, আল আরদ আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন, ঠিক আছে, লি ইস্তিকরার, ঠিক আছে, লি ইস্তিকরারিল ইবাদ, ঠিক আছে, ইবাদ শব্দটির অর্থ হলো বান্দাগণ, এই শব্দটি বহু বচন, এর এক বচন হলো কি আপনার আব্দুন, এক বচন হলো আপনার আব্দুন, এক বচন হলো কি আমরা আব্দুন। আল ইস্তিকরার মানে কি স্থির থাকার জন্য, স্থিরতার জন্য, ইস্তিকরার অর্থ কি স্থির থাকা, স্থিরতার জন্য, বুঝছেন, স্থির, স্থিরতার, স্থিরতা, স্থিরতার জন্য, শাব্দিক অর্থ আপনার স্থিরতার জন্য, বান্দাগণের স্থিরতার জন্য তিনি জমি সৃষ্টি করেছেন আলাইহা তার উপর, বুঝছেন। আচ্ছা, বান্দাগণ জমির উপর স্থিরভাবে বসবাস করতে পারে সেই জন্য সৃষ্টি করেছেন। ওয়াজাআলা ফি খিলালিল আরদি, ওয়াজাআলা তিনি সৃষ্টি করেছেন, ফি খিলাল, ফি মানে কি মধ্যে, ফি অর্থ কি আবার লিখে দেই, ফি অর্থ আপনার মধ্যে, ফি অর্থ আপনার মধ্যে, ফি খিলালিল আরদি, ফি খিলাল, ফি অর্থ মধ্যে, খিলাল অর্থ মধ্যেই, বুঝছেন। তো খিলাল খিলাল শব্দের ইয়ে হলো আপনার খিলাল, অর্থাৎ ফি খিলালিল আরদি, ফি খিলাল এই দুইটার অর্থ আমরা এভাবে লিখতে পারি ফি মধ্যে, বুঝছেন। যখন ফি খিলাল, খিলাল শাব্দিক অর্থ অর্থ, আবার যখন ফি খিলাল শব্দের আগে ফি আসে তখন অর্থ কি হয় মধ্যেই হয়। ফি খিলাল।
আরদি, জমিনের মধ্যে তিনি সৃষ্টি করেছেন আনহারন, নদ নদী, ঠিক আছে। নাহরুন শব্দের বহুবচন হচ্ছে আপনার নদ নদী, নদী। নাহরুন শব্দের বহুবচন আনহারুন, বুঝছেন? অর্থ হলো আপনি কি নদ নদী। তো লিখলাম, তো নাহরুন হচ্ছে বহু বচন, এর এক বচন আপনার নাহরুন, এক বচন কি নাহরুন। লিয়াংতাফিয়া যেন উপকৃত হয়, ইনতাফা ইয়ান্তাফিউ উপকৃত হয়, লিয়াংতাফিয়া যেন মানুষ উপকৃত হয়, বিহা তার দ্বারা, বি মানে কি দ্বারা, হা মানে কি তার, ঠিক আছে, জমিন দ্বারা, পান নদী দ্বারা মানুষ উপকৃত হয়। আন্নাস মানে কি মানুষ, মানুষ উপকৃত হয়। ফি জুরুইহিম, জারুন শব্দের বহু বচন হচ্ছে আপনার জুরুউন, অর্থ কৃষিকাজ, বুঝছেন? জারুন শব্দের অর্থ কি কৃষিকাজ, কৃষি কাজ, এটা হচ্ছে বহু বচন। এর এক বচন হচ্ছে আপনার জারউন, এক বচন আপনার জারউন, বুঝছেন? ফি জুরুইহিম, হুম মানে কি তাদের, তাদের কৃষিকাজে তারা যেন উপকৃত হয়। ওয়া আশজারিহিম, এবং তাদের গাছপালায়, ঠিক আছে। সাজারুন শব্দের বহু বচন হচ্ছে আপনার আশজার, ঠিক আছে, অর্থ কি গাছ, সাজারুন শব্দের বহু বচন, আশজার হচ্ছে বহু বচন, এক বচন হলো আপনার সাজারুন, সাজারুন। অসুরবিহিম, এবং মানুষের পান করার জন্য আল্লাহ তাআলা জমিনে কি করছেন, নতুন সৃষ্টি করছেন। সুরবন অর্থ কি পান করা, সুরবন অর্থ কি পান, সুরবন শব্দের অর্থ হচ্ছে পান। অসুরবি মাওয়াশিহিম, এবং মানুষের যে গবাদি পশু পাখি আছে সেগুলোকে পানি পান করার জন্য আল্লাহ তাআলা নদী সৃষ্টি করেছেন। মাসিয়াতুন শব্দের বহুবচন হচ্ছে মাসিয়াত, মাস, মাওয়াশি এই শব্দটি মাসিয়াতুন শব্দের বহুবচন, অর্থ হলো আপনি গবাদি পশু, ঠিক আছে। অর্থ হলো আপনার, এটার অর্থ হলো আপনার এই গবাদি পশু মানে গৃহপালিত, গৃহপালিত পশু, গৃহপালিত যে পশুগুলি আছে, ঠিক আছে, গবাদি পশু, গৃহ পালিত পশু। মাসিয়াত শব্দের অর্থ হচ্ছে গৃহপালিত পশু। এর বহু বচন মাওয়াশি, এই শব্দের বহু বচন, এর এক বচন হচ্ছে আপনার মাসিয়াতুন, এক বচন হলো আপনার মা মাসিয়াতুন, মাসিয়াতুন বহু বচন, মাওয়াশি এক বচন হচ্ছে মাসিয়াতুন, বুঝছেন? ওয়াজআলা ফিল আরদি, এবং তিনি সৃষ্টি করেছেন ফিল আরদি জমিনের মধ্যে জিবালান, জিবালান তো কি পাহাড়, জাবালুন শব্দের বহু বচন জিবালুন, অর্থ আপনার পাহাড় সমূহ, পাহাড়, পাহাড়, এটার এক বচন হচ্ছে জাবালুন, এক বচন আপনার জাবালুন, পাহাড়, পাহাড় সমূহ তিনি সৃষ্টি করেছেন। তুরসিহা, ওই জমিনে যে পাহাড় সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন? তুরসিহা ওয়া তুসবিতুহা, ঠিক আছে। তুরসি মানে স্থির রাখবে, ওয়া তুসবিতুহা একই অর্থ, বুঝছেন? আপনার দৃঢ় রাখবে, দৃঢ় এবং স্থির রাখবে, ঠিক আছে, স্থির রাখবে। তুরসি অর্থ ধরেন আপনার স্থির রাখবা, স্থির, স্থির, আর এটা হচ্ছে আপনার দৃঢ়। তুসবিতুহা মানে তাকে দৃঢ় রাখবে, বুঝছেন?
সরি দৃঢ় রাখবে, দৃঢ়, ঠিক আছে। লি আল্লাহ, লি আল্লাহ তামিদা, লি আল্লাহ তামিদা আপনার যেন তা, লা মানে কি না, আর লি মানে কি যেন, যেন তা না হয়, লি আল্লাহ তামিদা যেন জমিনটা আপনার কি এই হেলে না যায়, লি আল্লাহ তামিদা, বুঝছেন? মানে আপনার তামিদা মানে মা দেয়, মিদু মানে ঢেলে দেওয়া, হেলে দেওয়া, ঠিক আছে, নুয়ে পড়া, বুঝছেন? আমরা লিখে দিই নুয়ে পড়া, নুয়ে পড়া, নুয়ে পড়া, বুঝছেন? লি আল্লাহ তামিদা যেন জমিন নুয়ে না পড়ে, ঠিক আছে। ওয়াতাকুনা আওতাদা, এবং অতাকুনা আওতাদান লাহা, এবং যেন আপনার এই পাহাড়গুলি হয়, পানা কোন কাম মানে হওয়া, ঠিক আছে, অতাকুনা মানে হওয়া বা হয়, ঠিক আছে, ফেলের মধ্যে রয়েছে অতএব অতাকুনা হয়, ঠিক আছে, অথবা আপনার হয়, অতাকুনা এবং যেন পাহাড়গুলি হয়, আওতাদা মানে পেরেক, কিলক, ঠিক আছে, খুঁটি, ওয়াতা ওয়াতাদুন শব্দ বহু বচন হয়েছে আপনার আওতাদ, অর্থ কি আপনার আপনার এই খুঁটি, ঠিক আছে, বা কিলক, পেরক, পেরক, ঠিক আছে, পেরক, পেরক, বুঝছেন? আচ্ছা, এই শব্দটি বহু বচন, আওতাদ শব্দটি বহু বচন, এক বচন হয়েছে ওয়াতাদুন, এক বচন হয়েছে আপনার ওয়াতাদুন, ওয়াতাদুন শব্দটি এক বচন। আচ্ছা, লি আল্লাহ তারিবা, এবং যেন আপনার পাহাড় আর জমিন, জমিন যেন আপনার কি নড়াচড়া না করে, কেঁপে না ওঠে, লি আল্লাহ যেন না হয়, না হয় মানে লি আল্লাহ যেন লা তারিবাল যেন জমিন কম্পিত না হয়, লা কম্পিত না হওয়া, ঠিক আছে। ইতারবা এতরিবা মানে কি কোনো কিছু কাঁপা, কম্পিত হওয়া, বুঝছেন, কম্পিত না হয়, লি আল্লাহ তাড়াতাড়ি শব্দ হচ্ছে কম্পিত না হয়, যেন কম্পিত না হয়, ঠিক আছে, শব্দ হচ্ছে আপনার যেন কম্পিত না হয়, লি আল্লাহ তাড়াতাড়ি যেন কম্পিত না হয়, আর লি আল্লাহ তামিদা মানে যেন নুয়ে না পড়ে, ঠিক আছে, যেন আবার একটা লিখে দিয়েছি যেন নুয়ে আপনার যেন নুয়ে না পড়ে, ঠিক আছে, লি আল্লাহ তাড়াতাড়ি শব্দ হচ্ছে যেন নুয়ে না পড়ে, বুঝছেন। ওমিনান নিয়ামিহি, ওমিনান নিয়ামিহি, এবং আল্লাহ তাআলার ওমিনা অর্থ কি বলছিলাম কিছু, বুঝছেন, ওমিনান নিয়ামিহি এবং তার ওমিনান নিয়ামিহি তাআলা, হু অর্থ হচ্ছে তার, তার মানে আল্লাহ তাআলা, ঠিক আছে, আল্লাহ তাআলার নিয়ামত আরো কিছু নিয়ামত হলো আন্নাহু তিনি জাআলা সৃষ্টি করেছেন বাইনাল বাহরিল মালিহি, বাইনা মানে কি মধ্যে, দুইটা জিনিসের দুই জনের মাঝে বা দুইটা জিনিসের মধ্যে এরকম বোঝায়, এটা হচ্ছে মধ্যে, এর মধ্যে বাইনা শব্দ হচ্ছে আপনার মধ্যে বা মাঝে, ঠিক আছে, মাঝে বাইনাল বাহরিল মালিহি, বাহর শত সমুদ্র, আল মালিহ মানে কি লবণাক্ত, অর্থাৎ লবণাক্ত পানি, ঠিক আছে। আল মালিহ অর্থাৎ লবণাক্ত, আর বাহর অর্থ কি সমুদ্র, অর্থাৎ লবণাক্ত পানি। ওয়াল বাহরিল আযবি, বাহর শব্দ অর্থ কি সমুদ্র, এই যে সমুদ্র লেখা আছে। আর আযব মানে কি সুস্বাদু, ঠিক আছে, মিষ্টি, ঠিক আছে। আযব শব্দ অর্থ আপনার মিষ্টি বা সুস্বাদু। আল্লাহ তাআলা ওয়াজাআলা বাইনাল জাআলা বাইনাল বাহরিল মালিহি ওয়াল বাহরিল আযবি, তিনি সৃষ্টি করেছেন লবণাক্ত সমুদ্রের পানি, লবণাক্ত সমুদ্র, লবণাক্ত সমুদ্র, লবণাক্ত পানি সমুদ্র যেটা আছে ওইটা, এবং মিষ্টি পানি সমুদ্র যেটা আছে, এই দুই সমুদ্রের মাঝখানে হাজিজান প্রতিবন্ধক, হাজিজান প্রতিবন্ধক সৃষ্টি করেছেন, ঠিক আছে, ঠিক আছে। ইয়ামনাউ মিন ইখতিলাতিহা, ইয়ামনাউ মানে কি মানা, ইয়ামনাউ নিষেধ করে, বিরত রাখে, মিন ইখতিলাতিহা, ইয়ামনাউ মানে কি আপনার বিরত রাখে, বিরত বিরত রাখে, কোন জিনিস বিরত রাখে? ওই যে হাজিজ একটা প্রতিবন্ধক বিরত রাখে, মিন ইখতিলাতিহিমা উভয় মিষ্ট মিষ্টি এবং আপনার বাইরে এই লবণাক্ত পানি উভয়টা মিলিত হওয়া থেকে আপনার ওই প্রতিবন্ধক বিরত রাখে, ইখতিলাতিহিমা তাদের মিশ্রিত হওয়া থেকে, ইখতিলাত শব্দ অর্থ আপনার মিশ্রিত হওয়া, হুমা মানে কি তাদের, তাহলে তাদের মিশ্রিত হওয়া থেকে, লিখে দেখেন একবারে, তাদের মিশ্রিত হওয়া থেকে, ফাতাফুতু অতঃপর কি হয়ে যায় হারিয়ে যায়, হারিয়ে যায়, ঠিক আছে। ফাতা এফুতু আপনার হারিয়ে যাওয়া, ঠিক আছে, ফাতা এফুতু হারিয়ে যায়। আল মানফাআতু, উপ মানফা মানে কি আপনার এই উপকৃত, মানফা শব্দ কি উপকৃত, মানে উপকৃত, মানফাতু মানে উপ উপকার বা উপকৃত, ঠিক আছে, উপকৃত। আল মাকসুদাতু মিন কুল্লিন মিনহুমা, আপনার আল মাকসুদ কি উদ্দিষ্ট উপকৃত, মাকসুদ মানে কি উদ্দিষ্ট, উদ্দিষ্ট উপকৃত, উদ্দিষ্ট উপকৃত হারিয়ে যায়। মিন কুল্লি মিনহুমা, মিন মানে কি থেকে, মিন অর্থ এখানে থেকে, আর ওই মিন ছিল আপনার কিছু, মিন কুল্লিন, কুল্লু মানে কি প্রত্যেক, প্রত্যেক মিনহুমা তাদের এই সমুদ্রের লবণাক্ত পানি এবং মিষ্টি পানির উভয়ের যে ইয়া মিশ্রিত হওয়ার পর যে জিনিসটা হইল সেটা কি হয়ে যায় হারিয়ে যায়, বুঝছেন। আচ্ছা, অমিন অমিন নিয়ামিহি, এবং আল্লাহ তাআলা আরো কিছু নিয়ামত আছে। অমিন নিয়ামিহি তাআলা আন্নাহু ইউকশিফুল বালাআ বা ইয়াকশিফু আন্নাহা ইউকশিফুল ইয়াকশিফুল বালাআ, আল্লাহ তাআলা কি করেন কাশাফা ইয়াকশিফু, আপনার ইয়াকশিফুল বালাআ বা দূর করে, কাশাফা ইয়াকশিফু মানে দূর করা, তিনি আন্নাহু তিনি নিশ্চয় তিনি দূর করেন, ঠিক আছে। আল বালা মুসিবত, বালা শব্দ অর্থ কি মুসিবত, এই যে পরে লিখলাম ওয়াশ-শার এবং অনিষ্টতা, আল্লাহ তাআলা অনিষ্টতা এবং বালা মুসিবত দূর করেন আনিল ইবাদ তার বান্দাদের থেকে, আনিল মানে কি থেকে, আন শব্দ অর্থ আপনার থেকে, ইবাদ শব্দের এক বছর বহু বচন, এক বছর কি আব্দুল, তারা বান্দাগণের থেকে তিনি অনিষ্টতা এবং মুসিবত দূর করেন। ওয়ায়ুজিবু সাড়া দেন, আজাবা ইউজিবু সাড়া দেওয়া, ঠিক আছে, আল ইজাবাত মাসদার থেকে বাবি ফাল সাড়া দেন, ওয়ায়ুজিবু তিনি সাড়া দেন, ইজা যখন, ইজা অর্থ কি যখন, ইজা অর্থ আপনার যখন, ঠিক আছে, দাহু যখন তাকে ডাকে, দাম দা অর্থ কি আহ্বান করা, ডাকা, বুঝছেন? হু মানে কি তাকে, হু হু শব্দের অর্থ তাকে, ডাকে, তাকে ডাকে, ঠিক আছে, ডাকা, দা মানে ডাকা, বুঝছেন? হু মানে তাকে বা তার, বুঝছেন? ইন্দা ইসাবাতিল ইদতিরারি ওয়া ইউজিবু, আল্লাহ তাআলা বান্দার আহ্বান সাড়া দেন, ঠিক আছে, কখন সাড়া দেন? ইন্দা ইসাবাতি, ইন্দা মানে কি নিকটে, ইন্দা শব্দের অর্থ আপনার নিকটে, ইন্দা শব্দের অর্থ আপনার নিকটে। ইসাবাতিল ইদতিরার, ইসাবাত মানে কি পৌঁছানো, ইসাবাত শব্দ কি পৌঁছানো, পৌঁছা, ঠিক আছে, পৌঁছা, পৌঁছানো। আল ইদতিরার যখন, ইতর মানে কি আপনার অনিষ্টতা, ক্ষতি, ঠিক আছে, মানে রোগ, বালা মুসিবত, অনিষ্টতা, ঠিক আছে, অনিষ্টতা, অনিষ্টতা, ঠিক আছে, যখন অনিষ্টতা। ওয়ায়ামুদ্দু লাহুম বিরিজকি, মাদ্দা ইয়ামুদ্দু মানে দীর্ঘ করা, ঠিক আছে, যেমন উপরে লিখলাম দীর্ঘ, দীর্ঘ করা, লাহুম তাদের জন্য, বিরিজকি রিজিকের মাধ্যমে, মানে ওয়ায়ামুদ্দু লাহুম বিরিজকি, আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলাকে ডাকা হয় অনিষ্টতার সময়, ক্ষতির সময়, বালা মুসিবতের সময়, তখন আল্লাহ তাআলা কি করেন রিজিক বাড়িয়ে দেন। ওয়ায়ুসিলু ইলাইহিম নিয়ামা, এবং আল্লাহ তাআলা নিয়ামত সমূহ তাদের নিকট পৌঁছে দেন। হাজিহিন নিয়াম, হাজি মানে কি এই সকল, ঠিক আছে, হাজিহিন নিয়াম কুল্লুহা মিনাল্লাহি তাআলা, এই সমস্ত উপরে যা বর্ণিত করা হয়েছে সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামতগুলো। ওয়ালা ইমকিনু, ওয়ালা ইমকিনু মানে কি লা মানে না, ও মানে এবং, লা মানে না, এবং না, ইমকিনু আমকানা ইমকিনু মানে সম্ভব হওয়া, ওয়ালা ইমকিনু সম্ভব হবে না, ঠিক আছে, উপরে লিখলাম লি আহাদিন, ঠিক আছে, লি আহাদিন, লি মানে জন্য, হাদ মানে কারো, কারোর জন্য, বুঝছেন, উপরে লিখলাম কারোর জন্য সম্ভব হবে না। ইয়ত, ঠিক আছে, ইয়তাউ হাজিহি নিয়াম, ইয়ত মানে কি দেওয়া, দান করা, ঠিক আছে, উপরে লিখলাম হাজিহি এই সমস্ত আনিয়াম, এই সমস্ত নিয়ামত সমূহ ইল্লাহু তবে তিনি, তো ইল্লা মানে তবে, ও মানে কি তিনি, অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কেউ এই সমস্ত নিয়ামত দিতে পারবে না, ঠিক আছে। তাহলে ইবাদাতু অতএব ইবাদত হবে তাকুনু লিল্লাহি, কানে কোনো কাওয়ার মানে কি হওয়া, তাকুনু ইবাদত হবে লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, ওয়াহদাহু মানে শুধু তার জন্য, ওয়াহদাহু মানে কি শুধুমাত্র একক একজনের জন্য এরকম, ওয়াহদাহু শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, ওয়ালা ইউশরিকু আশরাকা ইউশরিকু মানে কি শিরক করা, লা মানে কি না, তাহলে এবং শিরক করবে না বিহি তার সাথে আহাদুন কেউ, কেউ তার সাথে শরীক করবে না, আহাদুন হতে কি কেউ, বিহি মানে তার সাথে, বা মানে তার সাথে, আহু মানে কি তার, তার সাথে কেউ শরীক করবে না। ওয়ালা লা মাসিলা লাহু, লা মানে কি না, মাসিল মানে কি অনুরূপ দৃষ্টান্ত, লাহু লা মাসিল লাহু, আল্লাহ তাআলার অনুরূপ কেউ নেই। ওয়ালা নিদ্দা লাহু, নিদ্দান শব্দ অর্থ কি? সমকক্ষ। এর বহু বচন হচ্ছে আন্দাদ, নিদ্দ শব্দ এক বচন, বহু হচ্ছে আন্দাদুন মানে সমকক্ষ। ওয়ালা নিদ্দা লাহু এবং তাহার সমকক্ষ কেউ নেই। ইযা নাযার, ইয নাযার আহাদুন ইলাল খালকি, যখন ইযা নাযার, ইজ মানে কি যখন, ঠিক আছে, উপরে বলছিলাম যখন নাযার আহাদুন ইলাল খালকি, নাযার মানে কি দৃষ্টি দেওয়া, হ্যাঁ দেখা, নাযার মানে কি দৃষ্টি দেওয়া, নাযার শব্দ হচ্ছে দৃষ্টি, দৃষ্টি দেওয়া, দৃষ্টি দেওয়া। আহাদুন কেউ, আহাদুন অর্থ কি কেউ, আহাদুন অর্থ আপনার আহাদুন অর্থ কেউ, ইলা মানে কি দিকে, ইলা তো দিকে। ইজা নাযার আহাদুন ইলাল খলকি, ইজ নাযার আহাদুন ইলাল খলকি, যখন কেউ আপনার সৃষ্টিগুলোর দিকে, খলক মানে কি সৃষ্টিগুল, বুঝছেন, খলক মানে তো কি সৃষ্টিগুল, সৃষ্টিগুলোর দিকে নজর দিবে। ও তাফাক্কার, তাফাক্কার মানে ও তাফাক্কার, তাফাক্কার মানে আপনার ইয়ে করা বা তাফাউল থাকে, তাফাক্কার তাফাক্কারু আপনার চিন্তা করা, ফিকির করা, বুঝছেন, চিন্তা করা। তাফাক্কার মানে কি চিন্তা করবে, ঠিক আছে, ফেলে ফেলে মুদ্রাসিকা চিন্তা করবে। ও তাফাক্কার ফিহি, ফি মানে কি এই সৃষ্টির মধ্যে, ফি ওর মধ্যে, হি মানে এই খলক সৃষ্টি, এই সৃষ্টিগুলোর মধ্যে কেউ যখন চিন্তা করবে, ঠিক আছে, ইয়ারিফু তখন সে জানতে পারবে, সে কি করবে জানতে পারা, ঠিক আছে, জানা, ইয়ারিফু মানে জানা, আরফা ইয়ারিফু জানা, জানতে পারা। ইয়ারিফু কুদরতা খালিকিহি, তখন সে তার সৃষ্টিকর্তার কুদরত সম্পর্কে সে জানতে পারবে। কুদরত শব্দ কি কুদরত, ঠিক আছে, আল্লাহর কুদরত, কুদরত, ঠিক আছে। খালিকি মানে তার, খালিক মানে সৃষ্টিকর্তা, আর হু মানে কি তার, তার সৃষ্টিকর্তার অর্থ হবে কি হু মানে তার, ঠিক আছে, হু অর্থ কি তার, খলি মানে সৃষ্টিকর্তা, তাহলে তার সৃষ্টিকর্তার কুদরত সে জানতে পারবে। সৃষ্টিকর্তা, খালিক অর্থ কি সৃষ্টিকর্তা, ঠিক আছে। আর অহুয়া রব্বনা, এই তিনিই আমাদের কি রব, হুয়া মানে কি তিনি, হুয়া তো আপনার তিনি, ঠিক আছে, রব্বনা আমাদের রব, তিনি আমাদের রব, রব শব্দ অর্থ কি রব, আর না মানে কি আমাদের, আমার তিনি আমাদের, আমাদের, আমাদের রব, ঠিক আছে, সুবহানাহু ওয়া তাআলা, ঠিক আছে, তিনি আমাদের পবিত্র পবিত্র মহান রব, সুউচ্চ মহান মনিব, ঠিক আছে। আচ্ছা, ওয়াল কুরআনু, আর কোরআন, ওয়াল কুরআনু ইউরশিদু ইলা যালিকা ফি কাউলিহি তাআলা, ঠিক আছে, আর কোরআন শরীফ আল্লাহ তাআলার বাণীর মাধ্যমে ওই বিষয়গুলোর উপরে যেগুলো আমরা শিখেছি শুনেছি সেইগুলোকে নির্দেশ করতেছে। আর সাথে মানে ওয়াল কুরআনু ইরশিদু, কোরআন নির্দেশ করে, ঠিক আছে, কোরআন নির্দেশ করতেছে। আর সাথে মানে কি পথ দেখানো বা নির্দেশ করে, ঠিক আছে, নির্দেশ করে, নির্দেশ করে, ঠিক আছে। ইলা যালিকা ফি কওলি, আর কোরআন শরীফে এই বিষয়গুলোর মাধ্যমে ওই জিনিসগুলোর প্রতি কি করা হয়, নির্দেশ করা হচ্ছে। ফি ফি ইলা যালিকা, যালিকা মানে কি ওই, ইলা মানে দিকে, যালিকা মানে ওই, ওই বলতে কোনগুলা উপরে যা কিছু বর্ণনা করা হয়েছে। ফি কওলি তাআলা, আল্লাহ তাআলা কওলে কোরআন শরীফে বর্ণনা বর্ণনা করা হয়েছে। আম্মান, এই সবগুলো হচ্ছে আপনার এই আপনারা এই অধ্যায়টা মেন বই থেকে দেখে দেখে নেবেন, ঠিক আছে। আমাদের ক্লাসটা দেখতেছেন এই বই থেকে দেখে নেবেন, বুঝছেন। তো আমি এখানে যে যাব দিই নাই কোরআন শরীফ এটা, তারপর আমি বলে দিতেছি। এখানে এটা হলো আপনার আম্মান, ঠিক আছে। আম্মান এটা এই শব্দটি দুইটা দুইটা হরফ দুইটা শব্দের মিলিত, একটা হচ্ছে আম, একটা হচ্ছে মান, ঠিক আছে। তো আম অর্থ হলো আপনার বরং, আম শব্দ কি হবে বরং, মানে মিম, হামজা মিম, ইয়াম, ইয়াম ছিল এটা, বুঝছেন। ইয়াম মানে বাল, বরংসের অর্থ দেবে, বুঝছেন। তো আম এবং মান দুইটা মিলাই ইদগাম করা হয়েছে আম্মান। আম্মান জাআলাল আরদ করারা ওয়া জাআলা খিলালাহা আনহারা ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা আইলাহুম মা'আল্লাহ বাল আকতারুহুম লা ইয়ালামুন, ঠিক আছে। কোরআন শরীফ আয়াত। আম্মান কে, আম মানে আম্মান যিনি, আম্মান জাআলাল আরদ, ঠিক আছে, এটা আপনার জাআলাল আরদ, আরদ যিনি, আরদ মানে কি, জাআলা মানে সৃষ্টি করা, আম মান মানে যিনি, যিনি সৃষ্টি করেছেন। আম্মান জাআলাল আরদ করার, যিনি জমিনকে স্থির হিসাবে সৃষ্টি করেছেন, ঠিক আছে। করার মানে কি স্থির, করার মানে ধীর, স্থির, কর মানে কি স্থির, ঠিক আছে, স্থির হিসেবে সৃষ্টি করেছেন। ওয়াজআলা খিলালাহা, এবং তিনি খিলাল শব্দ বলছিলাম পিছনে মধ্যে, ওয়াজআলা খিলালাহা আনহার, এবং তিনি এই জমিনের মধ্যে আপনার আনহার নদ নদীর সময় সৃষ্টি করেছেন। নাহার শব্দ বহুবচন আপনার কি, নাহার শব্দ বহুবচন আনহার, নদ নদীর সময়। ওয়াজআলা লাহা রাওয়াসিয়া, এবং তার জন্য তিনি সৃষ্টি করেছেন রওয়াসিয়া হচ্ছে আপনার পাহাড় সমূহ, রওয়াসিয়া হচ্ছে আপনার পাহাড়। এই শব্দটি রওয়াসিয়া তো শব্দের বহুবচন, শব্দ অর্থ আপনার পাহাড়, শব্দ অর্থ পাহাড়, এই শব্দটি রওয়াসিয়াতুন শব্দের বহুবচন, র রসিয়াতুন শব্দের বহুবচন। ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা, এবং তিনি দুই সমুদ্রের মাঝখানে প্রতিবন্ধক সৃষ্টি করেছেন, ঠিক আছে, উপর পিছনে গেছিল, ঠিক আছে, লবণাক্ত এবং মিষ্টি মিষ্টি ইয়া সমুদ্র। আ ইলাহুম আ ইলাহুম মাআল্লাহ বাল আকতারুহুম লা ইয়ালামুন। আ ইলাহ, এই আ ইলাহ, আ এখানে আপনার এই প্রথম আ হয়েছে আপনার অর্থ দেবে কি, প্রশ্নবোধক কি, বুঝছেন? অর্থ হলো প্রথম হামজা আ ইলাহুম মা আল্লাহ, অর্থ হলো আপনার প্রথম হামজার অর্থ হলো হচ্ছে কি, বুঝছেন? প্রশ্নবোধক। আ ইলাহুন, ইলাহ মানে কি? ইলাহ প্রভু, বুঝছেন? ইলাহ অর্থ ইলাহ, ইলাহ মা আল্লাহ, মা মানে কি? সাথে, মা অর্থ আপনার সাথে। আ ইলাহুম মা আল্লাহ, আল্লাহর সাথে কি আরো কোনো প্রভু আছে? বাল আকতারুহুম, বাল মানে কি? বরং, বাল অর্থ আপনার বরং, বাল আকতারুহুম, আকতার মানে তাদের অধিকাংশ, আকতারু মানে আকতারুহুম অর্থ হলো তাদের অধিকাংশ, তাদের অধিকাংশ লা ইয়ালামুন জানে না, লা মানে না, ইয়ালামুন মানে আপনার আলিমা ইয়ালামুন মানে কি জানা, বাবে সামিয়া ইয়াসমু থেকে জানে না, তাদের অধিকাংশ জানে না। আম্মান, উপরের শব্দ যেটা আছে আম্মান, আম্মা ইউজিবুল মুত্তার, যিনি সৃষ্টি করেছেন। আম্মা ইউজিবুল আজাবা, ইউজিব মানে কি? ডাকে সাড়া দেওয়া, ডাকে সাড়া দেয়, সাড়া দেন, ঠিক আছে? কে সাড়া দেন? আল্লাহ তাআলা। আম্মান যিনি সাড়া দেন, মান মানে কি? যিনি, মান মানে তো আপনার লিখে দেয় যে বা যিনি, বুঝছেন? যে সাড়া দেন, যিনি সাড়া দেন। মুত্তার, মুত্ত মানে বিপদগ্রস্ত ব্যক্তি, মুত্ত মানে কি? বিপদগ্রস্ত ব্যক্তি, বিপদ বিপদগ্রস্ত, ঠিক আছে? ইজা দাআহু, ইজা মানে কি? যখন, দাআহু মানে আল্লাহ তাআলা, দাআহু মানে কি? ডাকা, আহ্বান করা, দাআহু ওয়াকশিফু সু, এবং তিনি কি করে? কাশা ওয়াকশিফ মানে কি? দূর করা, ঠিক আছে? সু আ মন্দ, অনিষ্ট, ঠিক আছে? সু মানে কি? মন্দ, ঠিক আছে? ওয়াজাআলাকুম, ওয়াজাআলুকুম খুলাফা, তিনি জাআলা যেন তোমাদেরকে বানিয়েছেন। এই জায়গায় জাআলা যেন তোমার আপনার বানিয়েছেন, কুম মানে তোমাদের, তাই তোমাদেরকে তিনি বানিয়েছেন, অর্থ হবে তোমাদেরকে বানিয়েছেন খুলাফা আল আরদি, জমিনের প্রতিনিধি। খলিফাতুন শব্দের বহুবচন হচ্ছে খোলাফা, ঠিক আছে? খলিফাতুন শব্দের বহুবচন হচ্ছে খোলাফা, খলিফাতুন শব্দের বহুবচন খোলাফা, ঠিক আছে? এই শব্দের বহুবচন এক বচন হচ্ছে আপনার খলিফাতুন, অর্থ কি? প্রতিনিধি, জমিনের প্রতিনিধি। আল্লাহ তাআলা তোমাদেরকে বানিয়েছে প্রতিনিধি, প্রতিনিধি, ঠিক আছে? আইলাহুম আল্লাহ, আল্লাহর সাথে কি আর কোনো শরীক আছে? ঠিক আছে? আ প্রথম আর অর্থ হচ্ছে আপনি কি? আইলাহুম কি ইলাহ, মা আল্লাহ, মা মানে সাথে আল্লাহ, আল্লাহর সাথে কি আর কোনো ইলাহ আছে? কলিলাম মা তাযাক্কারুন, ঠিক আছে? কলিলাম মা তাযাক্কারুন, ঠিক আছে? তোমরা অল্প সংখ্যক লোক কি করো? উপদেশ গ্রহণ করো। তাযাক মানে কি? উপদেশ গ্রহণ করা, উপদেশ, তাযাক্কুর মানে হচ্ছে আপনার উপদেশ গ্রহণ করা, উপদেশ গ্রহণ করা। কইলে মানে অল্প, অল্প সংখ্যক, ঠিক আছে? অল্প অল্প সংখ্যক, বুঝছেন?